আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো দুই ডিসেম্বর মঙ্গলবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হল, ছয় ডিসেম্বর বরাক সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সাত ডিসেম্বর উধারবন্দে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানস্থল পরিদর্শন মন্ত্রী কৌশিকের। কৌশিকের পর মহাসড়কে কৃষ্ণেন্দু, ডেডলাইনেই শেষ হবে কাজ, জানালেন মন্ত্রী। ছাব্বিশে বিজেপিকে বিদায় জানাতে চায় আসাম, সরব এআইইউডিএফ। সাম্প্রদায়িক রাজনীতি, বৈষম্যমূলক উচ্ছেদ চালানোর অভিযোগ। নিম্নমানের ঘি, পতঞ্জলি সহ তিন প্রতিষ্ঠানকে এক দশমিক চার লক্ষ টাকা জরিমানা। নিলামবাজারে শীতের ভোর রাতে যাত্রী বোঝাই বাহনের পুকুরে ঝাঁপ, মসজিদের ইমামের তৎপরতায় প্রাণে বাঁচলেন সাত যাত্রী। হাইলাকান্দিতে বালবাটিকা চাল বরাদ্দ। ললিপপ নয়, রিপোর্ট না পড়েই আন্দোলন বললেন মুখ্যমন্ত্রী। সব জাতি উপজাতি এগিয়ে যাওয়ার লক্ষ্যেই মন্ত্রীগোষ্ঠীর রিপোর্ট। এবং সর্বশেষ খবরটি হল, হাইলাকান্দিতে কেরোসিন বরাদ্দ। এবারে শুনুন বিস্তারিত খবর। ছয় ডিসেম্বর বরাক সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সাত ডিসেম্বর কাছাড় জেলার উধারবন্দের ডিএন হায়ার সেকেন্ডারি স্কুলের খেলার মাঠে এক বিশেষ অনুষ্ঠানে যোগ দেবেন মুখ্যমন্ত্রী। এ নিয়ে জোর প্রস্তুতি চলছে উধারবন্দ বিধানসভা কেন্দ্রে। সোমবার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উধারবন্দের অনুষ্ঠান স্থলগুলো পরিদর্শন করেন রাজ্যের মন্ত্রী কৌশিক রায় ও উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম। এদিন প্রথমে দুধপাতিলে বরাক নদীর উপরে প্রস্তাবিত নতুন সেতুর শিলান্যাস অনুষ্ঠানটি পরিদর্শন করেন মন্ত্রী কৌশিক রায় ও বিধায়ক মিহিরকান্তি সোম। পরে দুপুর দুইটায় ডিএন হায়ার সেকেন্ডারি স্কুলের খেলার মাঠও পরিদর্শন করেন মন্ত্রী ও বিধায়ক। এরপর উধারবন্দ বিধানসভা কেন্দ্রের দুটি অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যোগদান প্রসঙ্গে বিধায়ক মিহিরকান্তি সোম সংবাদ মাধ্যমকে জানান, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামী ছয় ডিসেম্বর বরাক সফরে আসছেন। সাত ডিসেম্বর প্রথমে দুধপাতিলে বরাক নদীর উপর প্রস্তাবিত নতুন সেতুর শিলান্যাস করবেন। পরবর্তীতে উধারবন্দের ডিএন হায়ার সেকেন্ডারি স্কুলের মাঠে এক সভায় অংশ নেবেন মুখ্যমন্ত্রী। সভায় মহিলা উদ্যমিতা প্রকল্প গ্রুপের পনেরো হাজার তিনশো একজনকে চেক প্রদান করবেন মুখ্যমন্ত্রী।
এদিন অনুষ্ঠান স্থলের প্রস্তুতি খতিয়ে দেখতে রাজ্যের মন্ত্রী কৌশিক রায় ও বিধায়ক মিহিরকান্তি সোমের সঙ্গে ছিলেন কাছাড় জেলা পরিষদের সিইও প্রণব কুমার বোরা, উধারবন্দের বিডিও কুবাদ আহমেদ চৌধুরী, রংপুর বিডিও উধারবন্দ জেলা পরিষদ সদস্য রোহিত সিং, উধারবন্দ জিপি সভানেত্রী কাকলিকর, সচিব উজ্জ্বল পাল, উধারবন্দ ব্লক আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সহ সভাপতি অমিতাভ সিংহ সহ অন্যান্য বিভাগীয় কর্মী সহ বিজেপির কর্মীরা উপস্থিত ছিলেন। পরবর্তী খবর, বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়ের পর এবার মহাসড়কের কাজ দেখতে সোমবার মাত্র কয়েক ঘন্টার জন্য হাফলং এলেন পশু চিকিৎসা ও পশুপালন বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এদিন মন্ত্রী গুয়াহাটি থেকে হাফলং পৌঁছে সোজা চলে যান ডিমা হাসাও অটোনোমাস কাউন্সিলের সিইও কনফারেন্স রুমে। সেখানে তিনি মহাসড়ক সহ নিজ বিভাগের আধিকারিকদের সঙ্গে রিভিউ মিটিং করেন। এই রিভিউ মিটিংয়ে মন্ত্রী Krishnendu National Highway Authority of ইন্ডিয়ার প্রজেক্ট ডিরেক্টর যোগেশ রাউতকে মহাসড়ক প্রকল্পের কাজ দ্রুত শেষ করার নির্দেশ দিয়েছেন। পাশাপাশি সড়ক নির্মাণ কাজের অগ্রগতি আরও ত্বরান্বিত করার উপর জোর দিয়েছেন। তিনি নাহাই আধিকারিককে সাফ জানিয়েছেন যে এই মহাসড়ক প্রকল্প ডিমা হাসাও এবং বরাক উপত্যকাবাসীর দীর্ঘদিনের স্বপ্ন, তাই কাজে গাফিলতি একেবারেই বরদাস্ত করা যাবে না। মন্ত্রী পাল জানান, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ব্যক্তিগতভাবে এই মহাসড়কের কাজের তদারকি করছেন, তার নির্দেশেই এখানে এসেছি আমি। কিছুদিন আগে আমার সতীর্থ মন্ত্রী কৌশিক রায় দু দুবার পাহাড়ে এসে মহাসড়ক নির্মাণ কাজের তদারকি করেছেন। পরবর্তী খবর, দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপিকে আর ক্ষমতায় দেখতে চায় না আসামের মানুষ। রাজ্যের ক্ষমতাসীন দলকে তীব্র আক্রমণ করে এমনটাই দাবি করল এআইইউডিএফ। সোমবার সাংবাদিক বৈঠকে দলের সাধারণ সম্পাদক ও বিধায়ক হাফিজ রফিকুল ইসলাম বলেন, মানুষ বিজেপির প্রতি অসন্তুষ্ট এবং সরকার সবাইকে বিভ্রান্ত করছে। তিনি অভিযোগ করেন, ক্ষমতায় এক দশক কাটিয়েও বিজেপি কলিতা সহ ষাটটি জনজাতিকে এসটি মর্যাদা দিতে ব্যর্থ হয়েছে। মেয়াদের শেষ দিকে কোনো আলোচনা ছাড়াই রিপোর্ট পেশ করে দায় সারা হয়েছে বলেন ইসলাম। তার দাবি, বিজেপি ইচ্ছে করে সাম্প্রদায়িক উত্তেজনা বাড়াচ্ছে, যেখানে আসাম বরাবরই বহু জাতি ধর্মের সহাবস্থানের পরিচায়ক। মানুষ শান্তি চায়, বিভাজন নয়, তাই তারা বিজেপিকে বিদায় জানাতে চাইছে, মন্তব্য করেন তিনি। বিরোধী ঐক্য নিয়ে এআইইউডিএফের অবস্থান স্পষ্ট, দলটি মহাজোটে যোগ দেবে না, তবে ভোট বিভাজন রুখতে কৌশলগতভাবে সীমিত আসনে লড়াই করবে। আমরা চাইলে একশো ছাব্বিশটি আসনেই প্রার্থী দিতে পারতাম, কিন্তু তাতে বিজেপি লাভবান হবে, তাই অন্তত পঁয়ত্রিশটি আসনে লড়াই করব বলেন রফিকুল ইসলাম।
বিটিআর, কার্বি আংলং, ডিমা হাসাও, লখিমপুর ও ধেমাজি থেকে দূরে থাকবে এআইইউডিএফ। রফিকুল সতর্ক করে বলেন, সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় বিরোধীরা যদি এআইইউডিএফকে প্রধান প্রতিপক্ষ মনে করে লড়াই করে, তাহলে বিজেপিকে সুবিধা করে দেওয়া হবে। পরবর্তী খবর, নিম্নমানের ঘি, পতঞ্জলি সহ তিন প্রতিষ্ঠানকে এক দশমিক চার লক্ষ টাকা জরিমানা। রামদেব প্রতিষ্ঠিত পতঞ্জলি আয়ুর্বেদ লিমিটেড এবং এর সঙ্গে যুক্ত আরও দুই ব্যবসায়িক সংস্থাকে নিম্নমানের ঘি বিক্রির অভিযোগে উত্তরাখণ্ডের Food Safety and Drug Administration মোট এক দশমিক চার লক্ষ টাকা জরিমানা করেছে। দুই হাজার বিশ সালের অক্টোবর মাসে নিয়মিত পরিদর্শনের সময় সংগ্রহ করা ঘির নমুনা রুদ্রপুরের রাজ্য পরীক্ষাগার এবং গাজিয়াবাদের ন্যাশনাল ফুড ল্যাবরেটরিতে পরীক্ষা করা হয়। দুই ক্ষেত্রেই নমুনাকে মানহীন এবং স্বাস্থ্যের ক্ষেত্রে ক্ষতিকর হিসেবে চিহ্নিত করা হয়। রিপোর্ট পর্যালোচনার পর দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে বিষয়টি পিথোরাগড়ের অ্যাডজুডিকেটিং অফিসারের আদালতে উঠে। সেখানে পতঞ্জলিকে এক লক্ষ টাকা, ডিস্ট্রিবিউটরকে পঁচিশ হাজার টাকা এবং খুচরো বিক্রেতাকে পনেরো হাজার টাকা জরিমানা করা হয়। পরবর্তী খবর, নিলামবাজারে শীতের ভোর রাতে যাত্রী বোঝাই বাহনের পুকুরে ঝাঁপ, মসজিদের ইমামের তৎপরতায় প্রাণে বাঁচলেন সাত যাত্রী। ভোর রাতে নিয়ন্ত্রণ হারিয়ে মসজিদের পাশে গভীর পুকুরে ঝাঁপ যাত্রী বোঝাই ইকোস্পোর্ট বাহনের। দুর্ঘটনাগ্রস্ত বাহনের যাত্রীদের উদ্ধার করতে মসজিদের মাইকে গ্রামবাসীদের ডাকলেন ইমাম। মসজিদের মাইকে ইমামের করুণ আর্জি শুনে গ্রামবাসীরা দৌড়ে এসে পুকুরের গভীর জলে ডুবন্ত প্রাপ্ত বাহন থেকে উদ্ধার করলেন সাতজন যাত্রীকে। দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে আসাম ত্রিপুরা আট নং জাতীয় সড়কে নিলামবাজারের বাহাদুরপুরে বড়বাড়ি জামে মসজিদ সংলগ্ন পুকুরে। বলা যায়, মসজিদের ইমামের তাৎক্ষণিক সময়োপযোগী পদক্ষেপে প্রাণ বাঁচল ত্রিপুরার সাতজন যাত্রীর। স্থানীয় জামে মসজিদের ইমাম মৌলানা আব্দুল বাসিতের এমন পদক্ষেপকে কুর্নিশ জানাচ্ছেন এলাকার সর্বস্তরের মানুষ। দিনের আলো ফুটেনি তখনও, চারদিকে কুয়াশা আর কুয়াশা, জনশূন্য রাস্তাঘাট। সেই ভোর রাতে আসাম ত্রিপুরা জাতীয় সড়ক থেকে ত্রিপুরার একটি ইকোস্পোর্ট বাহন দ্রুত গতিতে আসার পথে নিয়ন্ত্রণ হারিয়ে নিলামবাজারের বাহাদুরপুর জিপি কার্যালয়ের বিপরীত দিক থেকে স্থানীয় বড়বাড়ি জামে মসজিদের পাশের গভীর পুকুরের মাঝামাঝিতে ঝাঁপিয়ে পড়ে। যাত্রী বোঝাই বাহনটি পুকুরের গভীর জলে ডুবতে শুরু করে। রাত তখন আনুমানিক চারটা। কনকনে শীতের রাত হয় বাহনের সবকটি জানালাও বন্ধ থাকার পাশাপাশি বেশিরভাগ যাত্রীও ঘুমের মধ্যে ছিলেন। ঠিক এই সময় বাহনটি নিয়ন্ত্রণ হারিয়ে নিলামবাজার জিপির প্রাক্তন সভাপতি শামসুল বারী চৌধুরীর বসতবাড়ির গভীর পুকুরের মধ্যে ঝাঁপিয়ে পড়েছিল।
পুকুরের পাশেই জামে মসজিদ রয়েছে। হঠাৎ জোরে শব্দ পেয়ে বাহাদুরপুর বড়বাড়ি জামে মসজিদের ইমাম তথা মীরাবাড়ি মাদ্রাসার শিক্ষক মাওলানা আব্দুল বাসিত ঘুম থেকে জেগে ভয়াবহ দুর্ঘটনাটি প্রত্যক্ষ করেন। বুঝতে পারেন তার একার পক্ষে যাত্রীদের উদ্ধার করা কোনোভাবেই সম্ভবপর নয়, বড় ধরনের বিপদ আজ করতে পেরে। তখনই বুদ্ধি খাটিয়ে তাৎক্ষণিকভাবে মসজিদের মাইকে দুর্ঘটনার সংবাদ প্রচার করে যাত্রীদের বাঁচানোর জন্য গ্রামবাসীদের কাছে আর্জি জানালে মুহূর্তের মধ্যে গ্রামবাসীরা ছুটে আসেন। ঠান্ডা উপেক্ষা করে প্রথমে ইকোস্পোর্টস বাহনটির ডুবে যাওয়া আটকে দেন স্থানীয়রা। এরপর নানা কসরত গাড়ির ভিতর থেকে একে একে চালক সহ মোট সাতজন যাত্রীকে অক্ষত অবস্থায় উদ্ধার করতে সক্ষম হন। বলা যায় স্থানীয়দের প্রচেষ্টায় ত্রিপুরার বাসিন্দা সাত যাত্রী নির্ঘাত বড় বিপদ থেকে রক্ষা পেয়েছেন। উদ্ধারকারীদের সূত্রে জানা গেছে, যাত্রী বোঝাই বাহনটি পুকুরের গভীর জলে পড়ার পরই ধীরে ধীরে ডুবতে থাকে এবং অসহায় যাত্রীরা ভিতর থেকে বাহনের দরজা খুলতে পারছিলেন না। তখন প্রচণ্ড ঠান্ডার মধ্যে গোলা জলে নেমে মসজিদের ইমাম সহ উদ্ধারকারীরা বাইরে থেকে দরজা খুলে উদ্ধার করে প্রাণ বাঁচিয়েছেন সাতজনের। মসজিদের ইমাম মৌলানা আব্দুল বাসিত মাইকে ঘোষণার মতো তাৎক্ষণিক সময় উপযোগী পদক্ষেপ না নিলে কারোর প্রাণ রক্ষা সম্ভব ছিল না, কারণ পুকুরটি অনেক গভীর ছিল। এই ঘটনাটি প্রকাশ্যে আসার পর ইমামের এমন সাহসী ও সময় উপযোগী পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন উদ্ধার হওয়া যাত্রীসহ পুরো এলাকার মানুষ। পরে অবশ্য নিলামবাজার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। পরবর্তী খবর, হাইলাকান্দি জেলা কমিশনার জেলার বিদ্যালয়গুলিতে প্রধানমন্ত্রী পোষণ অর্থাৎ মিড ডে মিল এবং বালবাটিকা প্রকল্পের চাল অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসের জন্য বরাদ্দ করেছেন। তিনটি পৃথক আদেশে অক্টোবর মাসের জন্য একুশ দিনের, নভেম্বর মাসের জন্য তেইশ দিনের এবং ডিসেম্বর মাসের জন্য পঁচিশ দিনের চাল বরাদ্দ দিয়েছেন। এদিকে হাইলাকান্দি জেলায় নভেম্বর ও ডিসেম্বর মাসের নীল কেরোসিন বরাদ্দ করা হয়েছে। খাদ্য সুরক্ষা কার্ড প্রতি পঞ্চান্ন মিলিমিটার করে কেরোসিন বন্টন করা হবে। এছাড়া হকার মারফত খাদ্য সুরক্ষার কার্ড প্রতি চব্বিশ মিলিমিটার করে বন্টন করা হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।